agri te কোনো ফিউচার নাই। কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে যদি তোমার এই ধারণা হয়ে থাকে তাহলে তুমি বোকার স্বর্গে বাস করতেছো। বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষি বিশ্ববিদ্যালয়ের অপরচুনিটি সবচেয়ে বেশি। আমরা বেশিরভাগ মানুষজনই agri এর ফিউচার জানি না, তাই agri কে আমরা অপশানই রাখি না। সবার আমাদের ইচ্ছা থাকে যে বাঙালি হয় ডাক্তার হইতে হবে, নাহলে ইঞ্জিনিয়ার হইতে হবে, অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে। তোমারও আশা করি এই তিনটাই স্বপ্ন ছিল। আমরা কেউ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখি না হয়তোবা, কিন্তু কৃষি বিশ্ববিদ্যালয়ে যে অনেক অনেক সুযোগ আছে যেটা তুমি হয়তোবা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে গিয়েও জব অপরচুনিটি তুমি এত পাবা না। অনেকে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং ছেড়েও অনেক সময় কৃষিতে ভর্তি হয়, এমনও রেকর্ড আছে। আমার পরিচিত একটা ছোট ভাই রুয়েট ছেড়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তো তোমরা যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছ তারা এই ভিডিওটা দেখার পরে তোমরা কৃষিকে নিয়ে আরেকটা নতুন স্বপ্ন দেখবে আশা করি। মনে করো তুমি একটা কোনো সাধারণ ইউনিভার্সিটি বা gst তে পরীক্ষা দিছো, দিয়ে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথ এই ধরনের কোনো সাবজেক্ট নিয়ে পড়তেছো, কেমন? দিন শেষে তুমি যখন গ্র্যাজুয়েট হয়ে বের হবা তোমাকে তো জব মার্কেটে যাইতে হবে। তুমি যদি বিসিএস এ যাইতে চাও, তো তুমি যখন বিসিএস দিতে গেছো তখন গিয়ে দেখতেছো ফিজিক্সে সারা বাংলাদেশে মাত্র তিরিশ থেকে চল্লিশ জন শিক্ষা ক্যাডার নেবে, হয়তোবা ফিজিক্স থেকেই সারা বাংলাদেশে বিশ থেকে তিরিশ হাজার পরীক্ষার্থী আছে। আর যদি তুমি কৃষি বিশ্ববিদ্যালয়ের কথা বলো তাহলে কৃষিতে বিসিএস এর জন্য দুইশো থেকে তিনশো সিট, কৃষিতে কত? দুইশো থেকে তিনশো সিট এক্সট্রা করে থাকে টেকনিক্যাল ক্যাডার। আমি টেকনিক্যাল ক্যাডারের কথা বলতেছি, সাধারণ ক্যাডার না। সাধারণ ক্যাডার তুমি যে কোনো জায়গা থেকে পরীক্ষা দিয়ে দিতে পারো, তবে তুমি কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য এরকম দুইশো থেকে তিনশো জন ক্যাডার প্রত্যেকবার নেওয়া হয়, এদের জন্য একটা কোঠা থাকে। আর পরীক্ষা দেয় কত? সর্বোচ্চ ছয় থেকে সাত হাজার পরীক্ষা দিবে, ছয় থেকে সাত হাজার পরীক্ষা দিবে, নিচ্ছে তার মধ্যে দুইশো থেকে তিনশো জন ক্যাডার। তাহলে একবার চিন্তা করো এদের কি পরিমাণে অপরচুনিটি। তুমি হয়তোবা তুমি ইঞ্জিনিয়ারিং পড়তেছো বা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পর যদি ক্যাডার হও, হইলে যেই মর্যাদা, কৃষি থেকে ক্যাডার হইলে তো সেম মর্যাদা, এখানে তো কোনো কম নাই। তাহলে বুঝো কৃষি থেকে যারা পড়ে তারা বিসিএস এ ক্যাডারে অনেক বড় একটা সুবিধা পায়। আর যারা কৃষিতে পড়ে তাদের সাধারণত যে সেভেন্টি পার্সেন্টের ইচ্ছা থাকে বিসিএস এ যাওয়া, কেমন? যারা কৃষি থেকে পড়ছে তাদের সেভেন্টি পার্সেন্টই হয় তারা বিসিএস এ দিয়ে কোনো ক্যাডার হয়েছে অথবা তারা কোনো গভর্নমেন্ট জব করে। তো তোমার ইচ্ছা যদি বিসিএস ক্যাডার হওয়া হয়ে থাকে তাহলে agri তোমার জন্য একটা বেস্ট অপশান। এইখানে যেই তুমি অপরচুনিটি বা যেই সুবিধাটা পাচ্ছ সেটা অন্য কোথাও পাবা না। এরপরে আসি যে তুমি গভর্নমেন্ট জবের কথা যেটা যদি চিন্তা করো, যেটা বাংলাদেশের সবারই একটা যে কি বলে সোনার ডিমের মতো ইচ্ছা যে গভর্নমেন্ট জব করা। একটা উপজেলার কথা চিন্তা করো, সেখানে প্রথম সারির অফিসার কারা থাকে? যে উপজেলা কৃষি অফিসার বা উপজেলা মৎস্য অফিসার। দেখবা অধিকাংশই যারা কৃষি থেকে পড়াশোনা করছে তারাই উপজেলার প্রথম সারির অনেকগুলা পোস্টে তারা কর্মরত আছে। কিন্তু এইখানে দেখবা কম্পিটিশন তুলনামূলক কম, কিন্তু সুযোগ বেশি। প্রত্যেকটা উপজেলায় বা প্রত্যেকটা জেলাতে এরকম অসংখ্য গভর্নমেন্ট জব আছে, এরকম অসংখ্য গভর্নমেন্ট জব আছে যেগুলোতে একমাত্র যারা কৃষি থেকে পড়াশোনা করে তারাই জব করে। বাংলাদেশে দেখবা এরকম অনেক ধান গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট বা ভুট্টা গবেষণা ইনস্টিটিউট, এই ধরনের অনেক ধরনের গবেষণা ইনস্টিটিউট আছে। আর এই ধরনের জব মানুষের জন্য একটা স্বপ্ন। কিসের জন্য? তুমি যদি এরকম কোনো গবেষণা ইনস্টিটিউটে জব পাও তাহলে তোমাকে বাংলাদেশ সরকার তোমাকে টাকা দিয়ে স্কলারশিপ দিয়ে বাইরের দেশে পাঠাবে পিএইচডি করার জন্য।
বাংলাদেশ সরকার তোমাকে স্কলারশিপ দিয়ে বাইরে পাঠাবে। তো এই ধরনের জবে যারা থাকে তারা দেখবে বেশিরভাগই এই জন্য পিএইচডি ডিগ্রিধারী হয়। তো বাংলাদেশে গভর্নমেন্ট জবের জন্য কৃষি বিশ্ববিদ্যালয় একটা কি সোনার ডিম পাড়া হাঁস। তো বুঝতে পারতেছো, তোমার যদি গভর্নমেন্ট জবের ইচ্ছা থাকে তাহলে তুমি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়ে যেই সুযোগ সুবিধা পাবা সেটা অন্য কোথাও থেকে পাবা না। ওকে, তো তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ো, কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশে অনেকটা আন্ডার রেটেড, তো আমরা বাঙালি কিছু বুঝি না। তো তুমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে তোমাকে মানুষ যে মর্যাদা দিত, কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়লে হয়তো ওই মর্যাদা পাবা না, কারণ আমরা বেশিরভাগ মানুষই কৃষি বিশ্ববিদ্যালয় সম্পর্কে অবগত না। কিন্তু তুমি চার বছর পর যখন বের হবা, তখন যখন একটা ভালো জবে যাবা, তখন দেখবা যে বুয়েট মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া গ্র্যাজুয়েট তোমাকে সার সার করতেছে। তো তোমাকে এই জন্য একটু ধৈর্য ধরে থাকতে হবে। তো তুমি ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে পড়লে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে অথবা মেডিকেলে পড়লে যে ফ্লেক্সটা নিতে পারতা চার বছর, এইটা জাস্ট নিতে পারবা না, এই একটাই জাস্ট সাইড ইফেক্ট, কেমন? এছাড়া কৃষি বিশ্ববিদ্যালয় তোমার ফিউচারের জন্য বেস্ট অপরচুনিটি, কেমন? এবং একাডেমিক রেজাল্টের কথা যদি বলি, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলো বা তুমি যদি কোনো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়তা, সেইখানে তোমার ভালো রেজাল্ট করার জন্য যে পরিমাণে এফোর্ট দিতে হয়, যদি আমি ধরি, যদি আমি বলি যে সিজি থ্রি পয়েন্ট ফাইভের উপর উঠানোর জন্য যে পরিমাণে এফোর্ট দিতে হয়, তুমি সেম পরিমাণে এফোর্ট যদি তুমি কৃষিতে দাও তাহলে তোমার সিজি হয়তো দেখা পাওয়া যাচ্ছে থ্রি পয়েন্ট নাইন উঠে যাচ্ছে, কেমন? তো এইখানে একাডেমিক রেজাল্টটা ভালো করা একটু ইজি তুলনামূলক, ঠিক আছে? অনেকেই বলে দেখবে যে সিজি ম্যাটার করে না, আসলে সিজি ম্যাটার করে। এইটা তোমার হয়তো ফার্স্ট ইয়ারে গিয়ে মনে হইতে পারে যে সিজি ম্যাটার করে না, কিন্তু যখন দেখবা তুমি যখন সেকেন্ড ইয়ারে উঠছো বা থার্ড ইয়ারে উঠছো, তখন তুমি রিয়েলাইজ করা শুরু করবা যে সিজি আসলে কতটা ম্যাটার করে। তো একাডেমিক রেজাল্টও এখান থেকে কম এফোর্টে ভালো করা যায়, কেমন? এছাড়া এবার যদি তোমাকে বলা হয় যে non government job, non government জবের ক্ষেত্রে দেখবা যারা ব্যাংকে জব করে তাদের অনেকেই কৃষি থেকে পড়াশোনা করছে। তো নন গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এছাড়াও বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ আমাদের একটা কৃষি প্রধান দেশ, বাংলাদেশে দেখবা অনেক agri ফার্ম আছে, অনেক বড় বড় কোম্পানি আছে, অনেক বড় বড় কোম্পানির agri ফার্ম আছে, ক্যাজিয়ান ক্যাজি, এই ধরনের অনেক বড় বড় কোম্পানির agri ফার্ম আছে, যেগুলোতে যারা কৃষি থেকে পড়াশোনা করে তারা জব করতে পারে। আর এইখানে স্যালারিটা অনেক বেশি, হয়তো বা কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারের থেকেও তুমি বেশি স্যালারি এইগুলো থেকে গেইন করতে পারবা। আর এগুলোতে জব করার জন্য অবশ্যই তোমাকে কৃষি বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট হইতে হবে। এগুলোতে তো অন্য কেউ জব করতে পারবে না, একজন বুয়েট থেকে পড়ে তো এসে এই ধরনের ইনস্টিটিউটে জব করতে পারবে না, agri ফার্মে জব করতে পারবে না। তো এখানে মেইন কথা হচ্ছে তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করো তাহলে যে তোমাকে বেকার থাকতে হয়, বেকার হওয়ার টাকা হয়তো বা তোমাকে শুনতে হবে না। হয় গভর্নমেন্ট জবে যে অপরচুনিটি, এই গভর্নমেন্ট জব করতে পারলে তো হইলো, অথবা তুমি এই ধরনের নন গভর্নমেন্ট জবেও যাইতে পারো। নন গভর্নমেন্ট জব বাংলাদেশে অসংখ্য ক্ষেত্রে চাও বা কোনো বিজনেস স্টার্ট আপ করতে চাও, তাহলে কৃষি তোমার জন্য হতে পারে একটা বেস্ট অপশন। এইখান থেকে তুমি কোনো agri ফার্ম দিতে পারো। আর agri ফার্মে যে পরিমাণে লাভ, সেটা হয়তো বা একজন প্রথম সারির কর্মকর্তা দশ বছরেও যেটা ইনকাম করে না, তার চেয়েও অনেক বেশি তুমি agri ফার্ম থেকে এক বছরে রেভিনিউ আর্ন করতে পারবা, বুঝছো? তো তোমাদের যদি উদ্যোক্তা হওয়ার ইচ্ছা থাকে তাহলে তোমরা এটাকে কাজে লাগাইতে পারো, কেমন? এছাড়াও যে দেখবা না যে জেনারেল ডাক্তার থেকে আর্মিতে প্রথম সারির অফিসারের জন্য যেভাবে পরীক্ষা দেওয়া যায়, এরকমই কৃষিতে ডিভিএম নামক একটা সাবজেক্ট আছে, যেই সাবজেক্ট থেকে পড়লে তুমি আর্মিতে প্রথম সারির অফিসারে জব করতে পারবা, বুঝছো? তাহলে একবার নিজে ভেবে দেখো তো, অন্য তুমি যেখানে পড়ো না কেন, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে যদি পড়ো ইঞ্জিনিয়ারিং বা তুমি মেডিকেল যেখানে বলো না কেন, এত জব অপরচুনিটি, তোমার ইচ্ছা মতো, তোমার অনেক স্বাধীনতা আছে। তুমি গভর্নমেন্ট জব করবা নাকি তুমি বিসিএস এ জব করবা নাকি তুমি নন গভর্নমেন্ট জব করবা নাকি তুমি অন্টারপ্রেনারশিপের দিকে যাবা, অনেক অনেক বেশি সুযোগ সুবিধা আছে তোমাদের এই কৃষি থেকে। এছাড়াও তুমি মনে করো এমন একটা ইউনিভার্সিটিতে পড়ছো যেখান থেকে একজনও বিসিএস ক্যাডার বের হয় নাই, কিন্তু তুমি যদি কোনো কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ো, এইখানে ট্রেন্ডই, তাদের ট্রেন্ডই যে বিসিএস দেওয়া, হয়তো তুমি যে হলে আসো সেই হল থেকেই দেখতেছো চল্লিশ থেকে পঞ্চাশ জন তোমার বিসিএস ক্যাডার বের হয়ে গেছে, অথবা তোমার রুমেরই হয়তো রুমমেট দুই তিনজন হয়তো বা বিসিএস ক্যাডার হয়ে গেছে। তো দেখবা তোমার যারা রুমমেট বা বড় ভাই তাদের অধিকাংশই কেউ আইজি বা কেউ পুলিশের এসপি বা বড় বড় সচিব, বড় বড় বিভিন্ন পোস্টে আছে। তুমি এদের দেখে নিজেকে মোটিভেট করতে পারবা বা তুমি সেই রাস্তায় যাওয়াটা তোমার জন্য সহজ হবে। এছাড়াও তুমি দেখবা কৃষি বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড র্যাঙ্কিংটা দেখবা, আর এমনি জেনারেল বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড র্যাঙ্কিংটা দেখবা। তো কৃষি বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড র্যাঙ্কিং অনেক অনেক ভালো, যেগুলোতে জেনারেল ভার্সিটি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলো বা বুয়েট বলো রুয়েট বলো, এলাকা ওয়ার্ল্ড র্যাঙ্কিং তুমি খুঁজেই পাবা না। আর কৃষি বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড র্যাঙ্কিং কিন্তু অনেক ভালো। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় কৃষি বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। ওকে, তোমার যদি ইচ্ছা থাকে হায়ার স্টাডিজ করা বা দেশের বাহিরে গিয়ে সেটেল হওয়া, তাহলে কৃষি তোমার জন্য বড় একটা সুযোগ তৈরি করে দেয়। কিসের জন্য? কৃষিতে মূলত যে সাবজেক্টগুলো থাকে সেগুলো বেশিরভাগই গবেষণা ভিত্তিক, আর কৃষি নিয়ে অনেক অনেক গবেষণা হচ্ছে, বিশেষ করে বাইরের দেশে। বাংলাদেশের কৃষি কিন্তু একদমই অনুন্নত, তারপরেও বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি ভর্তুকি কিন্তু কৃষিতে দেয়। আর বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে এর মধ্যে গবেষণামূলক খাতে সবচেয়ে বেশি বাজেট থাকে কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের উপরে। কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে সবচেয়ে বেশি তোমার গবেষণার জন্য বাজেট দেওয়া হয়। এছাড়াও বাংলাদেশ সরকার কিন্তু কৃষিকে উন্নত করার জন্য কৃষি বিশ্ববিদ্যালয়কে পুশ দিচ্ছে, মানে সব ধরনের সাপোর্ট তারা তৈরি করতেছে যাতে এইখানে মেধাবী স্টুডেন্টরা আসে। কারণ বাংলাদেশ যেহেতু বাংলাদেশকে বাঁচায় রাখতে হলে কৃষিকে অবশ্যই বাঁচায় রাখতে হবে। আর তুমি যদি বাহিরের দেশের কথা চিন্তা করো তাহলে সেই দেশের কৃষিগুলো কিন্তু অনেক উন্নত। এই জন্য বাহিরের দেশে কৃষি নিয়ে অনেক অনেক গবেষণা হয়। এই জন্য কৃষি থেকে পড়ে তুমি যদি বাহির এই জন্য কৃষি থেকে পড়ে বাহিরে যাওয়ার জন্য স্কলারশিপ পাওয়াটা অনেক বেশি ইজি হয়ে থাকে। তো তোমার যদি ইচ্ছা থাকে হায়ার স্টাডিজের জন্য বাইরে যাওয়া, তাহলে তুমি নিঃসংকোচে কৃষিকে বেছে নিতে পারো। কৃষির যে এত এত ক্ষেত্রগুলো আছে, এই ক্ষেত্রগুলো তোমাকে বলে বোঝানো সম্ভব না। তো এখন পর্যন্ত যারা অনেক বেশি ফ্রাস্ট্রেটেড, কোথাও চান্স হয় নাই, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ঢাকা বিশ্ববিদ্যালয় সবকিছুর স্বপ্ন একদম ভেঙে চুরমার হয়েছে, তারা নতুন করে কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে স্বপ্ন দেখতে পারো। এখন যে তোমার একটা আফসোস আছে, ইস ইঞ্জিনিয়ার হইতে পারলাম না বা ডাক্তার হইতে পারলাম না, তোমার কোনো একটা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পড়ার পর চার বছর ডিগ্রি শেষে তুমি যখন একটা ভালো পর্যায়ে যাবা তখন এই আফসোসটা আর থাকবে না। তো তখন গিয়ে যখন একটা ভালো পর্যায়ে যাবা তখন গিয়ে হয়তো বা মনে হবে যে তোমার এই অ্যাডমিশনে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে চান্স না পাওয়াটাই ভালো হয়েছে। যদি ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে চান্স পাইতা তাহলে হয়তো বা এখন যে পর্যায়ে আছো সে পর্যায়ে ওই প্রফেশনগুলো থেকে এখানে কোনোভাবেই আসতে পারতা না।
কৃষি বিশ্ববিদ্যালয়ের জন্য এখনো তোমাদের এক থেকে দেড় মাস সময় আছে, এই সময়টা নিজের সর্বোচ্চটা দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি চান্স পাবা। তো তোমাদের এপ্রিল মাসে একই সাথে কৃষি বিশ্ববিদ্যালয়, gst, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো তোমার প্রিপারেশন এমনভাবে এখন চালাই যেতে হবে যাতে তিনটা প্রিপারেশন কম্বাইনভাবে হয়। তো gst, ru, কৃষি, তুমি যার কথাই বলো না কেন, তো তোমার এই তিনটা জায়গার জন্য প্রিপারেশন একদমই সেম, প্রিপারেশনে কোনোই পার্থক্য নেই। এই তিনটা প্রিপারেশন কম্বাইনভাবে কিভাবে নেবা? তোমার কাছে যে ভার্সিটি প্রশ্ন ব্যাংকটা আছে সেই প্রশ্ন ব্যাংকের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা টপিকস, প্রত্যেকটা এমসিকিউ বুঝে বুঝে সলভ করবা। প্রশ্ন ব্যাংক সলভ করা মানে প্রশ্ন ব্যাংকে যা আছে সেইটা পারা না, প্রশ্ন ব্যাংক সলভ করা মানে ওই টাইপের যে ধরনের প্রশ্ন আসছে সেই ধরনের প্রশ্ন আসলে যাতে তুমি পরীক্ষায় পারো, এইটা ইনশিওর করা। তো এই একটাই বই, প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে সলভ করবা। তো কৃষি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আগ পর্যন্ত এই প্রশ্ন ব্যাংকটা কমপক্ষে চার থেকে পাঁচবার খুব ভালো করে সলভ করবা এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের আট দিন আগে থেকে কৃষির প্রশ্ন ব্যাংক কিনে ওই স্ট্যান্ডার্ডে বাসায় বসে পরীক্ষা দিবা, তাহলেই হবে, আর তোমার কিচ্ছু করতে হবে না। আর তোমরা আমার ভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভিং সিরিজের ফ্রি কোর্সে যুক্ত হতে চাইলে প্রথম কমেন্ট চেক করো। তো তোমরা যারা ru, gst এবং agri এর জন্য গোছায় প্রিপারেশন নিতে চাও তারা আমার চ্যানেলে দেখবা প্রশ্ন ব্যাংক সলভিং সিরিজ নামে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টের প্রতিটা চ্যাপ্টারের উপর দেড় থেকে দুই ঘন্টার ভিডিও আছে। তো ওই ভিডিওতে কি করানো হয়েছে, তোমার বিগত বছরের প্রশ্ন ব্যাংকে যে যে ধরনের প্রশ্ন আসছে সেই সেই টপিকস খুব ভালো করে একদম তোমাকে থিওরি সহ তোমাকে বোঝাই দেওয়া হয়েছে এবং একই সাথে ওই অধ্যায়ে যত এমসিকিউ ট্রিক্স, এমসিকিউ হ্যাক্স এবং হাতে ক্যালকুলেশন আছে সেগুলো খুব সুন্দর করে বোঝাই দেওয়া হয়েছে। তো তোমার কাজ হলো ওই ক্লাসটা খুব সুন্দর করে করবা, করে একটা শর্ট নোট তৈরি করবা, এরপরে তোমার কাছে যেই প্রশ্ন ব্যাংকটা আছে সেটা খুব সুন্দর করে সলভ করবা। এই তিনটা স্টেপে জাস্ট ক্লাসটা ভালো করে করবা, প্রশ্ন ব্যাংক সলভ করবা এবং এক্সাম দিবা। এই তিনটা স্টেপ জাস্ট এক মাস, এই এক মাস ফলো করো, ইনশাল্লাহ তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে পারবা। তো সবার প্রতি শুভকামনা রইল। সালামু আলাইকুম।